শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন আমার পিছনে একটা বাড়ি আছে। এই বাড়িটা মেন রোডের উপরে, মেন এমনকি মেন রোডের উপরে না, মেন রোডের ডাইরেক্ট মাঝখানে। এদিক দিয়েও মেন রোড, এই বাড়ির পিছন দিক দিয়েও মেন রোড। কিন্তু এই বাড়িটা যখন রাস্তা হয়, এই বাড়িটা কিন্তু ভাঙতে পারে নাই। এই বাড়ির মালিক এত পরিমাণ গারুয়া, এত পরিমাণ গারুয়া, মানে আমরা বাংলা ভাষায় যারে কয় গারতেরা, এই বাড়ির মালিক হচ্ছে এক নাম্বার গারতেরা। বাংলাদেশের মধ্যে যদি দ্বিতীয় মানে প্রথম কোন গারতেরা লোক থেকে থাকে, এই লোক, এই বাড়ির লোক। প্রিয় দর্শক, এই যে দেখেন মেন রোডের মাঝখানে এই বাড়িটা দাঁড়িয়ে। এই আমি বর্তমান যে জায়গাটার মধ্যে আছি, এটা হচ্ছে আপনার টাঙ্গাইল মেন রোড। এই মেন রোডের মধ্যে আপনারা যদি এদিকে কেউ আশেপাশে থাকেন তাহলে দেখতে পারবেন যে এই যে জায়গাটা, এই জায়গার মধ্যে যে একটা বাড়ি, এই বাড়ির লোক এত পরিমাণ গারুয়া, এত পরিমাণ গারুয়া যে বলার ভাষা নাই। আপনারা দেখেন ভাই, একটু ক্যামেরাটা ঘুরায় একটু পিছ দিয়ে দেখেন তো।
এই বেটা, এই এই বাড়ির যে বেটা, এই বেটা তুই চিনো?
কি ভাই? ভাই এই বাড়িটা যে লোকের, উনারে আমি চিনি না, কিন্তু আমি বইলা দিতে পারি নিঃসন্দেহে উনার মতো গাড়তেরা লোক এই বাংলাদেশের মধ্যে একটাও নাই।
হ্যাঁ?
সুপ্রিয় দর্শক,
এই বেটা, এই বাড়ি আমার বেটা, তুই আমার এক গাড়ি রাখস বেটা, আমার জায়গা ছাড়িয়া তোর সমস্যা কি?
হ্যাঁ ভাই, আপনার বাড়ি?
হ্যাঁ, তোর কি মনে হয়?
হ্যাঁ ভাই, ভাই ভাই শুনুন, ভাই শুনুন,
বহুত ইউটিউবার, বহুত চ্যানেল ম্যানেল আছে, আসতেই পারে, এটা তাদের পার্সোনাল ব্যাপার, আমার সমস্যা না।
ভাই
তুই আমার এক গাড়ি কবি কে?
ভাই আমার ভুল হয়েছে
আমার জায়গা, আমার বাপের জায়গা, বাপের বাপের জায়গা, বাপের বাপের জায়গা, তোর সমস্যাটা কি হয়েছে ভাইয়া?
ভাই। আপনি যদি গাড়তের আমি যদি না করতেন, আপনি যদি এখানে যদি বাড়িটা, ভাই আমার কথাটা শুনেন, আপনি আপনি যদি রাস্তার মাঝখান থেকে যদি বাড়িটা যদি নিয়ে আইরা যদি একটু সাইডে রাখতেন, আর শুনে লন আমার কথাটা, আপনি যদি একটু সাইডে রাখতেন তাহলে কিন্তু এই যে রাস্তাটা, রাস্তাটা কিন্তু সোজা থাকতো আপনার জন্য।
তুই আগে এনতে যা, এনতে যা, তুই আমার আবার গাড় তারা। এ ভাই, আমরা জানতাম আমার বাপের জমি আছিল। এই
আপনার আর ভাই শুনেন, আপনার
আপনি ভালো পারতেছেন
ভাই আমার আমার ভিডিও বানানো লাগবে, আমি ইউটিউবার ভাই।
আমার বাপের তুই বেটা ভিডিও বানাবি তোর জায়গাতে পারা কথা, তুই আমার জায়গাতে আইস না।
এই যে ভাই, এই যে দেখেন, এই যে আমি কিন্তু রাস্তার মধ্যে আছি, কোন কিছু কইতে না।
হ্যাঁ, তুই তুই এনে খারে
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমি সরাসরি এই বাংলাদেশের নাম্বার ওয়ান
এ বেটা, এই আমার তুই গাড়াও কবি না, আর হেনে খারে তুই বক বক তোর বক কি কর কথা, কিন্তু আমার তুই আরেকবার গাড়াও কইছস, আমি কিন্তু লাড়ি লই আইবাম,
না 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 প্রিয় দর্শক আপনি চিনা রাখেন, সুপ্রিয় দর্শক আপনি চিনা রাখেন এই লোকটারে, এই লোকটা একটু চিনা রাখবেন আর ভিডিওটা ব্যাপক পরিমাণে ছড়ায় দেন, যাতে আমাদের বাংলাদেশের মধ্যেও রাস্তার মাঝখানে একটা বাড়ি, এটা রাস্তার মাঝখানে একটা বাড়ি, এটা সবাই দেখতে পারে।
লাড়ি লই আইতাছ।
এ আর জন্মের গাড় হয়, আগে থেকে গাড় হয়।
ও মানে,
এই রাস্তা দিবার দিতে না, বুঝছেন?
ও মানে এই সুজার, ও বুঝছি ভাই, মানে গাছতারার মানে একটা লিমিট আছে, ধরো আনলিমিটেড গাছতারা।
চাপা করো জানালা, চাপা করো জানালা। বুঝছেন? হ্যাঁ, আরে সেই কয় হেরে ঠিক আছে, মারামারি করে, মানে মারধর করে, বুঝছেন?
ও
এ আপনারা জানবেন।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।